আমাদের ওইসব স্টাডি টেবিল ফেবিল লাগবে না, আমরা বিছানাতে পড়তে বসি, বসতে বসতে শুয়ে পড়ি। আমার সাদা মনে একটা কাদা কাদা প্রশ্ন আছে, দেশে হাসপাতাল আছে কিন্তু মুরগি পাতাল নেই কেন?
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
ঘুম থেকে ওঠার পর শ্বশুররা মা খোঁজে, যুবকেরা বউ খোঁজে, আর আমি ফোন খুঁজি, আর সেই দেখে আমার মা ঝেঁটা খোঁজে। শীতকালে যদি বেশি ঠান্ডা লাগে তাহলে খাটের নিচে আগুন জ্বালিয়ে শুয়ে পড়ুন, আর ঠান্ডা লাগবে না। একটা মেয়ে আমার দিকে পঁচিশ বার তাকিয়েছে, তবু আমি তার দিকে একবারও তাকাইনি।
कौन है ये लोग?
নিজের বউকে এত ভালোবাসুন যে বউয়ের বান্ধবীগুলোও যেন আপনার বউ হওয়ার স্বপ্ন দেখে। বাঙালি হয়েও বাংলা চ্যাটিং করতে পারি না। ক খুঁজতে দশ মিনিট তো খ খুঁজতে কুড়ি মিনিট।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলিতে আমি গান কইতেছি।
আমাকে নিয়ে কারোর যদি কিছু অভিযোগ থেকে থাকে সেইটা একটা কাগজে লিখুন আর ডাস্টবিনে গিয়ে ফেলে দিন। ধন্যবাদ।
এই, তুমি না গোসল করতে যাচ্ছিলে, এখানে দাঁড়ায় আছো কেন?
টিভির সংবাদ শোনার পরে গোসল করতে আর সাহস হইল না।
কি সংবাদ শুনলা যে গোসল করতে আর সাহস হইল না?
গতকাল রাতে ঠান্ডায় সাতজন মারা গেছে।
আজকে গোসল না করলে সাতজন না আট জনের মরার খবর আসবে।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
তাকে বলে দিও। এই না থাক, তুমি আবার বানিয়ে বানিয়ে বলে ঝগড়া লাগিয়ে দিতে পারো।